আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের লড়াই অনুষ্ঠানটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। পুরো ভিডিও জুড়েই সাথে আছি রাসেল শাহ। দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে রয়েছি ফ্যান্টাসি কিংডম। পেয়ে গেছি নতুন একটি প্রতিযোগী, কথা বলবো তার সাথে, খেলা হবে বুদ্ধির লড়াই। সম্পূর্ণ ভিডিও দেখুন। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আব্দুল কাইয়ুম।
আপনি কি করেন?
আমি ইউনিভার্সিটি চাকরি।
আচ্ছা, আমার বুদ্ধি লড়াইয়ের পক্ষ থেকে আপনার জন্য তিনটি প্রশ্ন থাকবে। যদি তিনটির ভিতরে দুটির উত্তর সঠিক হয় তবে আপনি আমাদের পক্ষ থেকে ছোট গিফট পাবেন। প্রস্তুত আছেন?
হ্যাঁ,
তার আগে একটি ছোট কথা জানতে চাই আপনার কাছে। মনে করেন সরকার একটি নির্দেশনা জারি করলো, আপনি চিরতরে ফোন চালানো বন্ধ করে দেবেন, আপনি টাচ ফোন চালান, চিরতরে ফোন চালানো বন্ধ করে দেবেন, নয়তো আপনার বউ ছেড়ে দেবেন। আপনি কোনটা করবেন?
আমি বউ ছেড়ে দেবো, কিন্তু মোবাইল ছাড়তে পারবো না।
বউ ছেড়ে দেবেন, বউ ছেড়ে দেবেন কিন্তু মোবাইল ছাড়বেন না।
না, মোবাইলে আমার জীবনের সব।
কারণ মোবাইল ছাড়া কিছু বোঝা
না, মোবাইল ছাড়া কিছুই
বউ না থাকলে, বউ না থাকলে সমস্যা।
আমার একটা বউ পাবো, মোবাইল তো ছাড়া থাকতে পারবো।
আচ্ছা, মোবাইল লাগবে আর।
হ্যাঁ, মোবাইল লাগবেই।
আচ্ছা ঠিক আছে, আমরা জেনে নিলাম তার ভাষ্য। প্রথম প্রশ্ন, ছেলে দেয় একবার, মেয়ে দেয় বারবার, এর উত্তর
ছিল
কিভাবে?
ছেলেরা যখন বিয়ে করতে যায় তখন মেয়েদের একবারই শিখ, তারপরে মেয়েরা তো বিয়ের পরে বারবারই দেয়।
আর হিন্দু মেয়েদের ক্ষেত্রে এটা বেশি হয়।
হ্যাঁ, বেশি হয়।
আচ্ছা, প্রথম প্রশ্ন উত্তর একদম সঠিক। আমি যাচ্ছি আমার দ্বিতীয় প্রশ্ন, একটু মনোযোগ সহকারে প্রশ্ন শুনবেন। ডিমের কুসুম সাদা নাকি ডিমের ভিতরের কুসুম সাদা, এখানে কোন বাক্যটি সঠিক?
ডিমের বাইরে,
ডিমের ভিতরের কুসুম সাদা না ডিম ডিমের কুসুম সাদা না ডিমের ভিতরের কুসুম সাদা?
বাইরের বাইরের কুসুম ছাড়া
আর ভিতরের, আচ্ছা ঠিক আছে, ভিতরের কুসুম হলুদ। তার মানে আমি যেহেতু দুটি বাক্য বলছিলাম, দুইটির একটা ঠিক, কারণ ডিমের ভিতরের কুসুমও সাদা হয় না, ডিমের কুসুমও সাদা হয়। আচ্ছা ঠিক আছে, আপনি আপনার মতো করে উত্তর দিয়ে দিয়েছেন, দুটির ভিতরে দুটির উত্তর সঠিক। যাচ্ছি তিন নাম্বার প্রশ্নে। অলরেডি আপনি আমার আজকের বিজয়ী। ডাব না খেলে কি হয়?
বুদ্ধির লড়াই।
ডাব না খেলে কি হয়? কিছু একটা হয় ডাব না, কিছুই হয়, কিছুই হয়।
দাঁড়াও তুমি দাঁড়াও, ওটা নাই কিছু, ওটা এমনি ইয়ে করবো, দাঁড়াও।
যেমন আমি আমি খাইলাম না, আমার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা
এরপরও একটা অ্যান্সার আছে, আমি যদি ডাবটা না খাই কিছু একটা হয়ে যাবে, একটু ভাবতে হবে। আমি দশ সেকেন্ড সময় দেবো আপনার জন্য। এক, দুই, তিন, চার।
না,
আচ্ছা, অলরেডি এই উত্তরটা অ্যান্সারটা হলো, যারা ভিডিওটি দেখলেন তারা কমেন্টে জানাবেন এই উত্তরটা কি। তো আজকে তিনটির ভিতরে দুটির উত্তর সঠিক পেয়ে গেছি, তার মানে আপনি আমার আজকের বিজয়ী। আপনার জন্য থাকছে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ছোট একটি উপহার। কেমন লাগলো আমার সাথে বুদ্ধির লড়াই খেলে?
খুব ভালো লাগলো।
এটা কি কখনো খেলেছেন?
না, এখানে কম কেটে না,
আমাদের বুদ্ধির লড়াই দেখেছেন কখনো?
দেখছি, অনেকবার দেখছি।
আচ্ছা, আর যারা দেখলেন আমাদের বুদ্ধির লড়াই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগিতা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।